আজকে আমরা আলোচনা করবো ইসলাম শিক্ষা নিয়ে, অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য যারা শর্ট সাজেশনের জন্য জ্ঞানমূলক প্রশ্ন দরকার তাদের জন্য আমরা এই মানে সংক্ষিপ্ত সাজেশনের জন্য, অর্থাৎ সৃজনশীল প্রশ্নের জ্ঞানমূলক যত প্রকার জ্ঞানমূলক আছে, অনেকে দেখা যায় যে এত পড়ে যায় তারপরে জ্ঞানমূলক কমন পড়ে না, তাই তাদের জন্য জ্ঞানমূলক কমন পড়ার জন্য আমরা এই সংক্ষিপ্ত সাজেশন দিয়েছি, যেটা হচ্ছে কি আপনি এখান থেকে যদি আপনারা পড়েন সংক্ষিপ্ত সাজেশন জ্ঞানমূলকের জন্য সৃজনশীলের, তাহলে শতভাগ সৃজনশীলের মানে মানে জ্ঞানমূলক প্রশ্ন কমন পড়বে, একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন। কারণ এখানে এই প্রশ্নগুলো এমনভাবে সাজানো হয়েছে যেগুলো বিগত সালে বিভিন্ন পরীক্ষা আসছে, অথবা দেখা যায় যে বিভিন্ন বোর্ডে বা কলেজ পরীক্ষাতে দেখা যায় এই প্রশ্নগুলো থেকে আসছে। তো অসংখ্য প্রশ্ন দেখবেন এখান থেকে রিপিট আসছে, যে এই রিপিট প্রশ্নগুলো অসংখ্য বিদায়, মানে এই প্রশ্নগুলো পড়লেই দেখা যায় বারবার যদি পড়েন তাহলে এখান থেকেই একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন যে কমন থাকবে, মানে কমন পড়বে। তো এই যে কমন পড়বে, শুধু একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনি যখন পড়বেন এই প্রশ্নগুলো সেগুলো আপনি মনোযোগ দিয়ে পড়বেন এবং মনে করেন যে শান্ত মাথায় পড়বেন, কারণ অনেকে দেখা যায় যে মানে বিশৃঙ্খলাভাবে পড়ে যায় বা দেখা যায় যে পড়ে ঠিকই কিন্তু মানে এতটা মনে রাখতে পারে না, কারণ এগুলো গভীর মনোযোগ দিয়ে পড়ে নাই। তো এইটা যে পিডিএফ আছে, এই পিডিএফটা আমরা মানে লিঙ্কটা আমরা ডেসক্রিপশন অথবা দেখা যাবে যে মানে ভিডিওতে আমরা মানে কমেন্টে দেওয়া হবে, ওখান থেকে আপনার সকল প্রকার মানে যত প্রকার সাজেশন আছে ওই লিঙ্ক থেকে ঢুকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন পিডিএফ আকারে, তখন পড়তে পারবেন। তো এখান থেকে পড়লে আমি নিশ্চিত মানে বলতে পারি যে এখান থেকে যদি আপনারা পড়েন তাহলে দেখবেন যে প্রশ্নগুলো বারবার রিপিট আসছে বিদায় এই প্রশ্নগুলো দেখবেন যে কমন পরীক্ষায় পড়তেছে।